যুক্তরাষ্ট্রের ATACMS মিসাইল কতটা ভয়ঙ্কর? ৩০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে হামলা চালাতে সক্ষম এই ক্ষেপণাস্ত্র। বলা হচ্ছে, কৌশলী গতিপথের কারণে এটি প্রতিহত করাও বেশ কঠিন। দুই ধরনের ওয়ারহেড দিয়ে হামলা চালাতে পারে মিসাইলটি। যদিও বিশ্লেষকরা বলছেন, রুশ ভূখণ্ডে এই ক্ষেপণাস্ত্র ছুড়ে চলমান যুদ্ধে বড় কোনো সফলতা অর্জন করতে পারবে না ইউক্রেন।
ইউক্রেনকে যেসব অস্ত্র সহায়তা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র, তার মধ্যে অন্যতম the army tactical missile system বা ATACMS। রাশিয়ার ভূখণ্ডে ইউক্রেন এই ক্ষেপণাস্ত্র ছোড়ার পর এখন আলোচনায় এর সক্ষমতা। ভূমি থেকে ভূমিতে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্রটি ৩০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। মার্কিন প্রতিষ্ঠান লকহিড মার্টিনের তৈরি এটি। উৎক্ষেপণে প্রয়োজন M270 multiple launch rocket system অথবা হাইমার্স। সলিড রকেট প্রোপেলেন্ট চালিত প্রতিটি ATACMS তৈরিতে খরচ ১৫ লাখ মার্কিন ডলার। ক্ষেপণাস্ত্রটি প্রথমে সোজা বায়ুমণ্ডলের উপর উঠে যায়, এরপর বড় বাঁক নিয়ে ছুটে যায় লক্ষ্যবস্তুর দিকে। এমন কৌশলী গতিপথের কারণে এই ক্ষেপণাস্ত্র প্রতিহত করা বেশ কঠিন। দুই ধরনের ওয়ারহেড দিয়ে হামলা চালাতে পারে আলোচিত ক্ষেপণাস্ত্রটি। একসাথে বিপুল সংখ্যক বোমা নিয়ে তৈরি ওয়ারহেড দিয়ে বিশাল এলাকায় চালাতে পারে ধ্বংসযজ্ঞ। পাশাপাশি ২২৫ কেজি ওজনের একটি বোমা দিয়েও চালানো যায় হামলা। ১৯৯১ সালে উপসাগরীয় যুদ্ধে প্রথমবার ব্যবহার করা হয়েছিল ATACMS। অবশ্য বিশ্লেষকরা বলছেন, রুশ ভূখণ্ডে এই ক্ষেপণাস্ত্র ছোড়ার অনুমতি ইউক্রেনকে খুব বেশি সুবিধা দেবে না। এখন যে পরিমাণ ATACMS আছে দেশটির, তা দিয়ে যুদ্ধের মোড় ঘোরানোর মতো পরিস্থিতি তৈরি করা সম্ভব নয়।
That Ukraine has a reasonable supply of ATACMS, not least because it will have saved some up in anticipation of this relaxation of limits, but not nearly enough to do serious damage, and I wouldn't mistake this for a game changer in the course of the war.
রাশিয়ার অভ্যন্তরে supply line ও সেনাবাহিনীর যদি যথেষ্ট ক্ষতি করা যায়, তবে এটি যুদ্ধে বড় পার্থক্য করে তুলতে পারে। এই সিদ্ধান্ত ইউক্রেনকে বড় ধরনের স্বস্তি দিচ্ছে তা ঠিক, তবে তাদের কাছে যে পরিমাণ ATACMS রয়েছে তা দিয়ে রাশিয়ার গুরুতর ক্ষতি করা সম্ভব নয়।
It does make a real difference if you can Russian supply lines and the Russian
কাজেই আমার মনে হয় না এটি যুদ্ধে game changer হতে পারবে।
বলা হচ্ছে, ইউক্রেন বিপুল সংখ্যক ATACMS পেলে পুতিন প্রশাসনকে চাপে ফেলা সম্ভব। যদিও ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউজে যাওয়ার পর বাইডেন প্রশাসনের নেয়া এই সিদ্ধান্ত বাতিল হওয়ার সম্ভাবনাও রয়েছে। মোস্তফা মাহমুদ, Jamuna news.